সহজ পদ্ধতি আমি বলছি যারা বিএলও ওদের সঙ্গে আমি মিটিং করেছি জেনেছি বুঝেছি এসআই এর সহজ নিয়ম হলে একটা ফর্ম দেবে ফর্মটা প্রথম জেরক্স করে দেবে ফার্স্টে যেন ফর্মটা ফিল করবে না যদি ভুল লয় ফর্মটা জেরক্স করে দেবে আর ওর যেটা জরুরি আপনার নাম টাকা আপনার বাপ মা দাদা দাদি নানা নানি কজন হলো বোর্ড সাতজন আপনি বাপমা দাদা দাদি না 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 এই সাতজনের কোনো একজনের নাম দু হাজার দুইয়ের এর ভোটার লিস্টে যদি থেকে থাকে আর কিছু আপনার লাগবে সুন্দর দুটো ছবি তুলে দেবেন যে ছবিটা ওতে দেবেন পরবর্তী ভোটার আইডি কার্ডে সেই ছবিটাই আসবে যেন আবার ঘরের ভেতরে ছবি তুলবেন না এখানে ছবি তুলে দেখা যাচ্ছে পেছনে সায়াস যেন ওই রাম নয় মুসলমানের ছবি তো আমার খুব টেনশন হয় ছবিটা তুলবেন একটা সাদা দেয়ালের দ্বারা দাঁড়িয়ে একটা সাদা কাপড় পেছনে ঝুলিয়ে কালারিং ছবি তুলবেন ওই ছবিটাই কিন্তু ভোটার আই কার্ডে দেওয়া হবে এবারে আমাদের এই ভিতরে বাপ মা দাদা দাদি নানা নানি আর নিজে সাতজনের কারুর নাম নেই এরকম লোক কে আছে একজন বলেন কে আছে কারোর কারোর নেই দু একজনের বেরোতে পারে কিভাবে বার হবে ধরুন দু হাজার এর আগে ওর বাপ মারা গেছে মা মারা গেছে দাদু দাদি তার আগে চলে গেছে বেচারা গরিবতার কারণে ও দিল্লি বোম্বে চলে গেছে কাজ করতে বয়স আঠাশ এখনো ভোটার হয়ে পেছনে বাপ নেই মা নেই দাদা নেই দাদি নেই কেডা ওরে বলবে ও ওখানে কাজই করে আর বাড়ি আসে আছে। এই রকম কিছু প্রবলেম হতে পারে কোনো ছেলে মেয়ের যদি এইরকম প্রবলেম হয় যে তার বাপমা দাদু দাদি নানা নানি সবাই ঘটনা চক্রে ও বিদেশে থাকার কারণে ওর নাম ভোটার লিস্টে ওঠেনি বয়স আটাশ হয়ে গেছে এইরকম যদি কেউ থেকে থাকে ওকে আমাদের সঙ্গে একটু যোগাযোগ করতে বলবেন ওর পুরনো সেই সব রেকর্ড গুলো তুলে কোর্টে বিটেবিট করে এস ডিপি এর সঙ্গে আলোচনা করে ভিডিওর সঙ্গে আলোচনা করে ওদের আবার জায়গায় আনা যাবে তাসওয়ার কোন জায়গায় দেখেছিলাম 370 ধারা বাতিল হলে যারা ইদের মতো করে রসগোল্লা খেয়েছিল তিন তালাক বিল বাতিল হলে বনগায় হাবড়াতে যারা কাশি মেরে ফিসতি করেছিল বাবরি মসজিদ ভেঙে রামমন্দির তৈরি হওয়ার সময় যারা বিশালভাবে ঢোল তবলা বাজিয়েছিল তাদের আজকে আছলা 75 মিনিটের আকা তাল বর্ষা আমি একমাত্র প্রাণী আপনার এনআরসি সময়ে সময় চিৎকার করে বলেছিলাম ভারতবর্ষের বাউন্ডারিতে যারা যারা আছে এরা সবাই ভারতের নাগরিক একটা হিন্দু একটা মুসলমানকে বাদ দেওয়া হবে না যদি বলে বিদেশি তাহলে যে বর্ডার দিয়ে ঢুকেছিল সেই বর্ডারের বিএসএফ কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল এ ঢোকার কারণে এ যদি অপরাধী হয় যে বিএসএফ ওখানে ডিউটিতে ছিল তারও চাকরি বরখাস্ত হওয়া উচিত আজকে বাংলাদেশের হিন্দু যারা এদেশে এসছে আমি মানুষের চোখে তাকিয়ে বলছি হিন্দু মুসলমানের চোখ দিয়ে তাকাচ্ছি না মানুষের চোখে বাংলাদেশ থেকে এসেছে এদেশে রেশন কার্ড করেছে আধার কার্ড করেছে আই কার্ড করেছে জমি কিনেছে বাড়ি বেঁধেছে ছেলেপিলে লেখা লেখাপড়েছে চাকরি করছে আজকে বুড়ির বয়স 65 বুড়ির বয়স 70 বলুন তাদেরকে এনআরসি তে এসআইআর এ ফেল করিয়ে বাংলাদেশে ফেরত দেওয়া হবে এটা কি মানুষের মতন কাজ অনেকে বলছেন এনআরসি হোক এসআইআর হোক আমি বলছি এসআই হোক আমার মত আছে কিন্তু এসআইআর এ যারা দুসিাবস্থ হবে মিন্স বেনাগরিক হবে তাদের কি করা হবে সরকারের কোন স্পষ্ট নীতি আছে এড়ে না বোকনা হিজড়ে না সরকারের স্পষ্ট ও নীতি নেই যে বেনাগরিক যারা হবে তাদের কি করা হবে তার কোন নীতি আজও নেই যদি বাংলাদেশ ফেরত দেবে ইয়ার কি নাম চালিবা জানা বাংলাদেশে ফেরত দিতে গেলে বাংলাদেশ বলবো ওরা আমাদের দেশের নাগরিকটা ডকুমেন্টস দিন আপনি ওরা আমার দেশ থেকে যায়নি তার ডকুমেন্টস দিন বুঝতে পারিনি দিতে পারবে না বাংলাদেশে ফেরত ব্যাপারটা অত সহজ নয় দ্বিতীয় নম্বর যদি বলেন দেশেই থাকবে নাগরিকত্ব পরে দেওয়া হবে পরে যদি সেই দিতে হয় তাহলে বাংলা একটা কথা বলে সেই তো ভাতার ধরলি কেনই বেড়াত করলি বললি তো লোকে বলবেন মাতিনীর ভাষা খারাপ আচ্ছা এই ভাষাটা ছাড়া ভালো বোঝানোর কোনো লাইন আছে তুই যদি নাগরিকত্ব দিবি যদি তাহলে গোটা দেশ জুড়ে মানুষকে আতঙ্কে রেখে মানুষকে সংখ্যায় রেখে মানুষের বিপদে ফেলে রেখে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড় করিয়ে লিখে তোর লাভটা কি হচ্ছে সম্বন্ধি বলতে পারিস যদি পরে দেবো তাহলে তার জন্য আমার এই কথা সেই তো হাতার দল্লি তাহলে বারাত করলি লোকে আমার বলবে ভাষা খারাপ আরে জন্তু আমি ইউনিভার্সিটিতে সাহিত্যের লেকচার মাত্র আসি আমি এসেছি দেশের আম জনসাধারণকে কথাটা বোঝাতে যে ভাষা বললে পাবলিক তাড়াতাড়ি বোঝে সেই ভাষা আমাকে কথা বলতে হবে আচ্ছা এই খারাপ ভাষাটা বলে যত তাড়াতাড়ি বুঝেছেন ভালো ভাষা বলে দিকে এত তাড়াতাড়ি বোঝানো যাবে নাম্বার থ্রি যদি বাংলাদেশে না দেওয়া যায় তাহলে এদের রাখতে হবে আর যদি রাখতেই হয় তাহলে নাগরিকত্ব দিতে হবে যদি নাগরিকত্ব দিতে হয় তাহলে এত মারা হচ্ছে কেন যদি বলেন তাদের নাগরিকত্ব দেওয়া হবে না কিন্তু তারা নাগরিকত্ব দেওয়া হবে না মানে ভোটার অধিকার থাকবে না শিক্ষার অধিকার থাকবে না স্বাস্থ্যের সুযোগ পাবে না রেশন পাবে না তারা এদেশে শুধু বাস করবে মানুষ হিসেবে থাকবে দেশের কোনো সুযোগ তারা পাবে না ভেরি গুড পশ্চিমবঙ্গে ন কোটি মানুষ ন কোটি মানুষ মোদীর বাচ্চার কথা মতো যদি দেড় কোটি বাংলাদেশি হয় আর এই দেড় কোটি বাংলাদেশি যদি শিক্ষা স্বাস্থ্য ভোট অধিকার কোনো কিছু পরিষেবা না পেয়ে তার মানে দেশের কোনো সুযোগ পাবে না তুমি খাটো খাও এইভাবে যদি দেড় কোটি থাকে তাহলে ন কোটির ভেতরে দেড় বাদ গেলেই থাকে ছ কোটি ছ কোটি মানে এক একটা ওদের পিছনে চারটে করে নাগরিক ভাগে পড়বে সাড়ে সাত আর ওরা নয় এক একজন বিদেশি যারা আছে তাদের একজনের করে ভাগে পড়বে চারজন করে আচ্ছা ওরা শিক্ষা পাবে না স্বাস্থ্য পাবে না রেশন পাবে না ভোট দিতে পারবে না ওই দেড় কোটির জ্বালায় এই 7 কোটি মানুষ কি সস্থিতে থাকতে পারবে আপনি রোজ গোশ ডিম খাবেন আর ওরা রোজ সয়নেছাক খাবে একদিন কিন্তু আপনার উপরে হামলা হবে হবে না আপনার ছেলে রোজ স্কুলে যাবে আর ওদের কি স্কুল থাকবে না তাহলে ওরা কি করবে আপনার ছেলে যখন তো ওরা তখন আপনার ছেলের মাথায় ইট মারবে আমার দেশে থাকবে অথচ স্কুলে যাবে না আমার দেশে থাকবে অথচ লেখাপড়া আমার দেশে থাকবে না। না। অথচ তারা তো থাকবে অমানুষের মতো হয়ে তাহলে ওরা কি আমাদেরকে স্বস্তির সঙ্গে ঘুমাতে পারবে ঘুমাতে দেবে তাহলে এরা যে কি বেরেন নিয়ে যে চলছে এই দুটো জন্তু দুটো দুটো চারটি ওদের পা তবে এই দুটো দুটো চারটে পা পা একসঙ্গে জোড়া দিলি চৌপিয়ে জন্তু হয় সবচেয়ে বড় বিপদ হলো যাদের ধরা পড়বে তাদের নিয়ে সরকারের স্পষ্ট কোনো নীতি নেই আমি যে কটা কথা বলেছি এর বাইরে আর কোন নীতি আছে কথা বলে এর বাইরে একটাই নীতি আছে লাইনে দাঁড় করে শুট করে দাও আমরা আমরা তখন বলবো দেড় কোটি মারবা কেন দুটো খুন করোটা দেশ শান্তি হয়ে যাবে কথা বলা যায়নি দেড় কোটি মানুষ মারবো কেন দুটো পাটা মেরে দেবো যাতে গোটা দেশটা শান্তিতে ফিরে আসে আমি বলিস বলে পাটা তোরা যদি ছবি দি যাস পাটা ছবি দি যাস মানুষের ছবি দিবি না তোরা বিরাট জালিয়াত ওখানে পাটা ছবি দিবি যেন অন্য কোনো মানুষের ছবি দিবি আবার টুটিবিচ্চু তিনি যে ক্ষমা চেয়ে নিচ্ছি আর ভাষাগত তুলি যদি কিছু হয় যে যা ফোন করে তার কাছে ক্ষমা চেয়ে নেবো কোন আমার জন্য দোয়া করবেন তাকওয়া ইবদুল কুরআন কলেজের জন্য দোয়া করবেন আর সর্বোপরি ইংলিশ মিডিয়ামটা কাজে লাগালে লাইভ এসে একবার বলবেন আর জন্য আমার জন্য করবেন আবার দেখা হবে আর যদি আপনাদের সামর্থ্যে কুলোয় একটা দুটো করে টাকা আমার তাকায় দেবেন এক দু টাকা কারণ ওখান তো আমার লাগবে বাহান্ন লাখ টাকা লাখ টাকা লাগবে চল্লিশটা বাচ্চার জন্য বাহান্ন লক্ষ টাকা তাতে আপনাদের কাছে বেশি লোন মোটা মোটা মাল ধরবো ধরিত গন্ডার মারিত গন্ডার লুটিত ভণ্ডার বুঝতে পারিনি আমি পাঁচ হাজার নিচে কারোর কাছে টাকা নেই পরিষ্কার কথা যেমন লাগবে বা লাখ আমি যে দুটো আগত তুলি তো বাহান্ন বছর ধরে কা টাকা তুলতে হবে কাজ কাজকর্ম হবে যদি আপনার মনে হয় এই ভালো কথা সাক্ষী থাকবে আপনি একটা দুটো টাকা আমার ফোনপে তে মেরে দেবেন তাতে আমি বিরাট শান্তি সালাম আলাইকুম রহমতুল্লাহ